मैं आपके लिए ये एक छोटी सी भेंट लेकर आई हूँ। कंप्यूटर जी दिखाइए तो।
मैं आज इस भव्य पंडाल में अभी अभी मां की पूजा कर कर आया हूं। मैंने मां के सामने प्रार्थना की है कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए, जो सोनार बांग्ला का निर्माण कर पाए।
शाबाश बेटा।
বাংলার বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটা দুর্গাপুজোর মধ্যে মাত্র দুটো পুজো প্যান্ডেলের ফিতে কাটার সুযোগ হয়েছিল ওনার কপালে, কিন্তু সেই দুটো পুজো প্যান্ডেলের ফিতে কাটতে এসেও উনি রাজনীতি করে গেলেন, ওনার চরিত্র বুঝিয়ে দিলেন, ক্যারেক্টারের পরিচয় দিলেন, বাংলার মানুষকে আবারও সোনার বাংলার জুজু দেখালেন। যেমন জুজু উনিও ওনার দলের নেতারা অন্যান্য রাজ্যে গিয়ে দেখিয়ে থাকেন। বিহারে গেলে সোনার বিহার, ঝাড়খণ্ডে গেলে সোনার ঝাড়খণ্ড, ত্রিপুরায় গেলে সোনার ত্রিপুরা। তো বলছি মশাই, আপনি ও আপনার দলের নেতারা যদি এতই ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোকে সোনায় মুড়ে ফেলার স্বপ্ন দেখে থাকেন বা শপথ নিয়ে থাকেন, তাহলে একবার এই মুহূর্তে লাদাখে গিয়ে বলুন কই দেখি যে সোনার লাদাখ গড়ে দেবো।
দেখুন, উনি তো এই কথাগুলো অনেকবার বলেছেন। দুদিন আগে আমরা দেখেছি যে পাটনাতে, পাটনা মানে বিহার, রাজ্য সরকার এনডিএ, কেন্দ্র সরকার ক্ষমতায় বিজেপি, সেখানে মেন রোড ধসে গিয়ে গাড়ি প্রায় একদম ঢুকে গেছে গর্তে। তা সোনার বিহার হলো না কেন? উত্তরপ্রদেশে তপশিলি জাতি, উপজাতি মহিলাদের উপর নরকীয় অত্যাচারের ঘটনা আমরা দেখেছি, সোনার উত্তরপ্রদেশ হলো না কেন? বাংলার ব্রিজকে উত্তরপ্রদেশের সরকার অ্যাডে ব্যবহার করে, তাহলে সোনার উত্তরপ্রদেশে কি একটা ব্রিজ তৈরি করতে পারলো না বিজেপির সরকার গত সাত বছরে? সোনার মধ্যপ্রদেশ হলো না কেন? পার্শ্ববর্তী রাজ্য সোনার ত্রিপুরা হলো না কেন? সোনার আসাম হলো না কেন? পাঁচ বছর ঝাড়খণ্ডে ক্ষমতায় ছিল, সোনার ঝাড়খণ্ড হলো না কেন?
একশো দিনের কাজ বন্ধ, আবাস যোজনার ঘর বন্ধ, বাংলার প্রাপ্য দু লক্ষ কোটি টাকা বন্ধ, চাচার আন্ডারে থাকা লাদাখ অশান্ত, রাষ্ট্রপতি শাসনে থাকা মণিপুর জ্বলছে, আর চাচা বাংলায় এসে বাংলার মানুষকে সোনার বাংলার জুজু দেখাচ্ছে।
हमारा ये नवरात्रि में नौ दिन का पूजा महोत्सव आज केवल बंगाल नहीं, भारत नहीं, पूरे विश्व में बहुत प्रसिद्ध हुआ है और बंगाल की ये महान परंपरा को पूरे विश्व ने बहुत आनंद के साथ स्वीकारा भी है और देखा भी है।
আজ থেকে চার বছর আগে এসে এই বাংলায় দাঁড়িয়ে বাংলায় দুর্গাপূজা হয় না, দুর্গাপূজা করতে দেওয়া হয় না বলে উনি মরা কান্না কেঁদেছিল, আর আজকের সেই বাংলায় দাঁড়িয়ে বাংলার দুর্গাপূজা গোটা বিশ্বের সমাদৃত, উনি নিজের মুখে বলছেন। চাচা, আপনার এই দোগলাপন থেকে, আপনার মুখের এই দোগলাগিরি থেকে আজকের আরো একবার প্রমাণিত আপনি তড়িপার ছিলেন, আপনি তড়িপার আছেন, ভবিষ্যতেও আপনি তড়িপারই থাকবেন।
আজকে যারা এসে বাংলায় দুর্গা প্যান্ডেল উদ্বোধন করছে, তারাই তো পাঁচ বছর আগে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না। তো যতবার আসবে তো পরস্পর বিরোধী। আপনি যে কথাগুলো বলতেন তিন বছর চার বছর আগে বলতো তৃণমূল কা সরকার বাঙ্গাল মে দুর্গাপূজা হোনে নেই দে রहा है। আর সেই দুর্গাপুজো ইউনেস্কোতে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি পেয়েছে আমাদের সরকারের আমলে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। অন্য কোনো উৎসব বা অন্য কোনো কর্মকাণ্ড বিজেপি সরকারের নেতৃত্বে স্বীকৃতি পায়নি, কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে। এদের শেখা উচিত বাংলার থেকে।
না, ওনারা শিখবেন না, কারণ ওনারা তো মন্দির তৈরি করেন নির্বাচনে জেতার জন্য। ওনারা ভগবান রামচন্দ্রকে মন্দির থেকে রাস্তায় নামান নির্বাচনের লাইনে দাঁড় করানোর জন্য। ওনারা হিন্দুর মধ্যে দলিত, আদিবাসী, মুচি, মেথর, ছুতোর, চামার ভাগ করেন রাজনৈতিক জমি তৈরি করার জন্য। আর বাংলায় এসে বহিরাগতদের দিয়ে, গুটখা খদ্দের দিয়ে বাংলার মনীষীদের মূর্তি ভাঙেন বাংলার ঘাড়ে ইউপি বিহারের কালচার চাপানোর জন্য।
বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদেরকে মানুষ জবাব দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এরা জানে না। পঞ্চানন বর্মকে বর্মনকে পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি অবদান জানে না, রামমোহন রায়ের কি অবদান জানে না, ক্ষুদিরাম বসুর অবদান আবেদন অবদান জানে না। তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না।
आज महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती है। इन्होंने न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। मैं आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
কাকা, বাংলার মানুষ ভোলেনি আপনার নেতৃত্বে আপনার মিছিল থেকে বহিরাগত গুটকাখোর ভুঁইফোড়রা আমার বাংলার বাঙালির পথপ্রদর্শক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চোদ্দই মে দু হাজার উনিশে মূর্তি ভেঙেছিল।
অগ্নিগর্ভ বিদ্যাসাগর কলেজ।
বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে বিজেপি। গোটা দেশের সংস্কৃতি ধ্বংসে মেতেছেন মোদী শাহ।
আজ আপনি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে দাঁড়িয়ে বিদ্যাসাগর নিয়ে জ্ঞান দিচ্ছেন, বাংলার মনীষীদের নিয়ে কথা বলছেন, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার থেকে মাত্র এক কিলোমিটার দূরে যেখানে আপনার নেতৃত্বে যে বিদ্যাসাগর কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, সেখানে গিয়ে তার প্রতিকৃতিতে একটা মাল্যদান আপনি করতে পারলেন না। আসলে আপনারা বাংলা বিরোধী ছিলেন, বাংলা বিরোধী আছেন এবং ভবিষ্যতেও বাংলা বিরোধী থাকবেন। কেবলমাত্র সামনে নির্বাচন, সে কারণে বাংলা ও বাঙালির সুরসুরি দিয়ে সিম্প্যাথি আদায় করার জন্য বাংলার মনীষীদের নাম কপচাচ্ছেন। তা বাংলা ও বাঙালি বহু আগে ধরে ফেলেছে, পরিষ্কার বুঝে গিয়েছে।
এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক দশ মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস, সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে।
ওনার বিবেক বোধ আছে কিনা জানি না, তবে ক্যামেরা বোধ ষোলো আনা আছে, যেমনটা আছে আমাদের ফেকুজি বিশ্বগুরুর। ক্যামেরার কোন দিকে দাঁড়িয়ে কিভাবে পোজ দিলে ঠিকঠাক পোজটা আসবে, ক্যামেরাম্যানের সামনে লোক চলে এলে কিভাবে ক্যামেরাম্যানকে ইঙ্গিত করতে হবে, ইশারা করতে হবে এবং তারপরে আবার কিভাবে পুনরায় পোজ দিতে হবে তা উনি ষোলো আনা জানেন। সব জায়গায় ঠিকঠাক তা করেন। সন্তোষ মিত্র স্কোয়ারেও আজকে তা দেখা গেল। ওনার সামনে যখন ফটোশ্যুট হচ্ছে, যখন উনি প্রদীপ জ্বালতে যাচ্ছেন উদ্বোধনের জন্য, তখন লোক চলে এসেছে, ক্যামেরাম্যানকে ইশারা করছে, দাদা দাঁড়াও একটু পরে হবে। তবে ওনার শোনা না এই ক্যামেরা বোধের জ্ঞান থাকলেও আমাদের দাদা মেজ অধিকারীর মনে হয় ক্যামেরা বোধের জ্ঞানটা একটু কম আছে, কারণ গতকালকে তিনি গিয়েছিলেন দুর্গাপুরে দুর্গাপূজার উদ্বোধন করতে, আর দুর্গাপুরে দুর্গাপূজার উদ্বোধন করার সেই ওনার যাত্রাতে সঙ্গ দিয়েছিল পারিজাত গাঙ্গুলি, যিনি কদিন আগে গোরক্ষক মাতব্বরি করতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়ে জামিন পেয়েছে। দাদা ভেবেছিল সঙ্গে যারা আছে সব দালাল মিডিয়া, সব গদি মিডিয়া, সব তো আমার হয়ে কথা বলবে, কেউ এই ফুটেজ তুলবে না, কেউ ছড়াবে না। কিন্তু ওনার সামনেও মেরুদণ্ড সোজা করে সংবাদ মাধ্যমে ছবি প্রদর্শন করা, নিউজ চ্যানেল, মিডিয়া পোর্টালের লোকজনও যে ঘুরে বেড়াচ্ছে, উনি তা ভুলে গিয়েছিলেন। একজন সমাজ বিরোধী মব লিঞ্চার ক্রিমিনাল, যে কদিন আগে জেল থেকে বেরিয়েছে, যে পালিয়ে গিয়েছিল পশ্চিমবাংলায় অপরাধ করে ধানবাদে, ধানবাদ থেকে পশ্চিমবাংলার পুলিশ তাকে ঘাড় ধরে টেনে নিয়ে এসছে, জামিনে মুক্তি পেয়েছে। সেই মব লিঞ্চার সমাজ বিরোধীর সাহায্য নিয়ে ওনাকে দুর্গাপুরে ফিতে কাটতে যেতে হচ্ছে। হ্যাঁ, বাংলার মানুষ ভাবুন আপনারা কাকে বিরোধী দলনেতা বানিয়েছেন, কাকে ভোট দিয়ে, কাদেরকে ভোট দিয়ে বিরোধী দলের জায়গায় বসিয়েছেন। আমরা আমাদের চ্যানেলে দুর্গাপুরের এই ঘটনার পর আপনাদের দেখিয়েছিলাম যে সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর মদতে এবং শুভেন্দু অধিকারীর ইশারাতে এই চারানার নকুলদানা পারিজাত গাঙ্গুলিরা এমন মব লিঞ্চিং ঘটনা করে বেড়াচ্ছে এবং গোরক্ষার নাম করে দাদাগিরি করে বেড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে। আর আজকের শুভেন্দু অধিকারী সেই পারিজাত গাঙ্গুলি জেল খাটা ক্রিমিনাল মব লিঞ্চারকে সঙ্গে নিয়ে দুর্গাপুরে দুর্গাপূজা প্যান্ডেল উদ্বোধন করতে যাচ্ছে এবং একই মঞ্চে দাঁড়িয়ে একই মঞ্চ শেয়ার করে ভাষণ দিচ্ছে। তার থেকে আরও একবার প্রমাণিত হয়ে গেল আমরা সেদিনকে যে কথা বলেছিলাম তা একেবারে ধ্রুব সত্য ছিল। আজকের বাংলার মানুষের বোঝার সময় এসেছে, পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে যে দাঙ্গা, মব লিঞ্চিং এবং পরিকল্পিত যে অশান্তির ঘটনাগুলো ঘটছে তা সম্পূর্ণ শুভেন্দু অধিকারী তার মদতে এবং তার ইঙ্গিত ও ইশারাতে এই চারানার নকুলদানারা করে বেড়াচ্ছে। সে হোক শামশেরগঞ্জ, সে ধুলিয়ান বা মেটিয়াবুরুজ, প্রত্যেকটা জায়গায় শুভেন্দু অধিকারীর মদতপুষ্ট এই সমাজ বিরোধীরা বাংলাকে অশান্ত করছে। আজকের তা আরও একবার প্রমাণিত হয়ে গেল শুভেন্দু অধিকারীর সঙ্গে এই পারিজাত গাঙ্গুলির মতো সমাজ বিরোধীর মঞ্চ শেয়ার এবং একই সঙ্গে হেঁটে দুর্গাপুরের দুর্গাপূজা উদ্বোধন করতে যাওয়ার চিত্র দেখে। আর এই ছবি বা এই দৃশ্য দেখার পরেও পশ্চিমবাংলার এক অংশের ছাগলের তৃতীয় সন্তান বাঙালি, যারা এই শুভেন্দু অধিকারী দ্বারা বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখছে এবং এই ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় ক্ষমতায় আনার আশা রাখছে, তাদের জন্য মা দুর্গার কাছে প্রার্থনা করি তাদের সুমতি হোক, তাদের বুদ্ধির উদয় হোক। কারণ এক তো এরা বাংলা বিরোধী, তারপরে এরা এই সমস্ত সমাজের দুষ্কৃতী কালপিটদের মদত দিয়ে ধর্মীয় বিভেদ সৃষ্টি করে বাংলা ও বাঙালির সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে এবং বাংলার মধ্যে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটের মতো অশান্ত পরিবেশ তৈরি করে দিয়ে ধর্মীয় অনুকম্পাকে কাজে লাগিয়ে রাজনৈতিক ক্ষমতা দখল করতে চাইছে, যা আগামীর জন্য এবং বাংলার জন্য চরম অশনি সংকেত বয়ে আনবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।